বর্তমানে ভিসা ছাড়াই বিশ্বের ৪২টি দেশে ভ্রমণের সুযোগ পাচ্ছেন বাংলাদেশিরা। গত বছর এই সংখ্যা ছিল ৪০-এ। এর মধ্যে পশ্চিমা বিশ্বের কিছু অনুন্নত দেশও রয়েছে। এর ফলে সংশ্লিষ্ট দেশগুলোতে সহজেই ভ্রমণ করতে পারবেন বাংলাদেশি পাসপোর্টধারীরা। বিস্তারিত জানাচ্ছেন সর্দার রাজীব।
আগাম ভিসা ছাড়াই বাংলাদেশের পাসপোর্ট নিয়ে বিশ্বের ৪২টি দেশ ও অঞ্চলে যাওয়া যাবে এখন। এই তালিকায় নতুন যুক্ত হয়েছে আফ্রিকার কেনিয়া ও ওশেনিয়ার কিরিবাতি। পাসপোর্টের সর্বশেষ সূচকে উঠে আসে এই চিত্র। এশিয়ার ৬টি দেশ ছাড়াও আফ্রিকার ১৬টি, ক্যারিবীয় ১১টি, ওশেনিয়ার ৮টি এবং দক্ষিণ আমেরিকার একটি দেশ রয়েছে। এর মধ্যে কিছু দেশে অন অ্যারাইভাল বা বিমানবন্দরে নামার পর ভিসার সুবিধা পান বাংলাদেশিরা। এশিয়ার দেশগুলোর মধ্যে রয়েছে ভুটান, কম্বোডিয়া, মালদ্বীপ, নেপাল, শ্রীলঙ্কা ও পূর্ব তিমুর। আর আফ্রিকার দেশগুলো বুরুন্ডি, কেপ ভার্দে, কমোরো দ্বীপপুঞ্জ, Djibouti, Guinea Bissau, Lesotho, Madagascar, Mauritania, Mozambique, Rwanda, Seychelles, Sierra Leone, Somalia, Gambia, Togo এবং কেনিয়া। অন্যদিকে ক্যারিবিয়ার দেশগুলোর মধ্যে রয়েছে Bahama, Barbados, British Virgin Island, Dominica, Grenada, Haiti, Jamaica, Montserrat, Saint Kitts and Nevis, Vincent and the Grenadines O Trinidad and Tobago. এর মধ্যে ওশেনিয়ার দেশগুলো Cook Island, Fiji, Micronesia, Niue, Samoa, Tuvalu, Vanuatu ও কিরিবাতি। এছাড়াও দক্ষিণ আমেরিকার একমাত্র দেশ বলিভিয়া। বর্তমানে বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান ৯৭তম। গত বছর এই তালিকায় ১০১তম স্থানে ছিল দক্ষিণ এশিয়ার দেশটি।